মোমার কাছে 32টা আপেল আছে। আপেলগুলো সে কতভাবে সাদিয়া ও মিথিলার সাথে ভাগাভাগি করতে পারে যেন তিনজনের প্রত্যেকেই কমপক্ষে 5টি করে আপেল পায়। এখানে কোশ্চেনে বলেছে প্রত্যেককেই কমপক্ষে 5টি করে আপেল পেতে হবে, তাই টেকনিকটা ফলো করো। তার জন্য মোমা কি করতে পারে, মোমা, সাদিয়া ও মিথিলা এই তিনজনের মধ্যেই 15টা আপেল বন্টন করে দেওয়া হবে। কিভাবে? 5টা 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 করে। অর্থাৎ শুরুতে মোমা নেবে 5টা আপেল, সাদিয়া নেবে 5টা আপেল এবং মিথিলা নেবে 5টা আপেল। অর্থাৎ টোটাল 15টা আপেল তাদেরকে দিয়ে দেওয়া হলো। তাহলে আছে এখন 32 মাইনাস 15 সমান সমান 17টা আপেল। অর্থাৎ এখন এই 17টা আপেল এই তিনজনের মধ্যে কিভাবে বন্টন করা যায় সেটাই বের করতে হবে। খেয়াল করো, যেহেতু তাদেরকে অলরেডি 5টা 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 করে আপেল দেওয়া হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে যখন 17টা আপেল কিভাবে তিনজনের মধ্যে ভাগ করে দেওয়া হবে সেই কোশ্চেনটা আসবে। সেক্ষেত্রে যে কোনো একটা মেম্বারের কাছে যদি কোনো আপেল নাও থাকে সেটাও কিন্তু গ্রহণযোগ্য হবে, কারণ সবাইকে শুরুতে 5টা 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 করে আপেল দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন এটা দেখতে হবে তিনজনের মধ্যে কিভাবে 17টা আপেল বন্টন করা যায়। অর্থাৎ মোমা, সাদিয়া ও মিথিলা এই তিনজনের মধ্যে টোটাল 17টা আপেল কীভাবে বন্টন করা যায় সেটা এখন দেখতে হবে। কিংবা বলতে পারি তিনটে সংখ্যার যোগফল কতভাবে 17 হতে পারে সেটা বের করতে হবে। এটা একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা আগে করে তারপর আমি একটু ডিটেলসে দেখাবো। ফর্মুলাটা হচ্ছে এখানে যোগফল হচ্ছে 17, সংখ্যা হচ্ছে কয়টা? তিনটা, কিংবা মেম্বার হচ্ছে কয়টা? তিনটা। কি করতে হবে? 17 প্লাস 3 মাইনাস 1, এখানে হবে 3 মাইনাস 1, তারপর এভাবে একটা ব্র্যাকেট দিব। এটার মানে হচ্ছে 17 যোগ 3 হচ্ছে 20 মাইনাস 1 19 সি, 3 মাইনাস 1 হচ্ছে 2, 19 সি 2, 19 সি 2, এটার মানে হচ্ছে 18 গুণ 19 ভাগ 2, 9 দুগুণে 18, 9 গুণ 19, 9 গুণ 19 হচ্ছে 171। অর্থাৎ 171 উপায়ে বাকি আপেলগুলো তিনজনের মধ্যে বন্টন করা যায়। যেহেতু শুরুতেই প্রত্যেকে 5টা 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 করে আপেল নিয়ে নিয়েছিল, তাই কমপক্ষে প্রত্যেকের কাছে 5টা করে আপেল অবশ্যই আছে।
এটাকে এখন আমি একটু ডিটেলসে দেখাচ্ছি। ধরে নিলাম মোমা শুরুতে কোনো আপেলই নিল না, তাহলে এক্ষেত্রে দুটো সংখ্যার যোগফল কী হতে হবে? 17 হতে হবে। তাহলে এখানে 0 ধরলাম, তাহলে এটা হবে কি 17, এটা 1, এটা তাহলে কি হবে 16, এটা 2, তাহলে এটা কি হবে 15, 3, 14, 4, 13, 5, 12, 6, 11, 7, 10, 8, 9, 9, 8, এরপর হচ্ছে 10, 7, এক্ষেত্রে হবে 11, 6, 12, এক্ষেত্রে হবে কত 5, 13, এক্ষেত্রে হবে 4, এক্ষেত্রে হচ্ছে কত 14, 3, 15, এক্ষেত্রে হচ্ছে কত 2। এখানে দাগ দিয়ে বাকি অংশটা লিখলাম। এই এম দিয়ে মোমা বোঝাচ্ছি, এস দিয়ে সাদিয়া, এম আই দিয়ে মিথিলা। মোমা তো 0, এক্ষেত্রে ছিল 15, তাহলে এক্ষেত্রে হবে 16 প্লাস 1, 17 প্লাস 0। মোমার 0 শুরুতে এটা হচ্ছে ফিক্সড, অর্থাৎ মোমার শুরুতে কোনো আপেলই নেবে না। খেয়াল করো এক্ষেত্রে প্রত্যেকের মধ্যে এই 17টা আপেল 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, টোটাল 18 উপায় বন্টন করা যায়। অর্থাৎ মোমা যখন কোনো আপেল নেয়নি, অর্থাৎ 0টা আপেল নিয়েছে, তখন টোটাল 18 ভাবে তিনজনের মাঝে আপেল বন্টন করা যায়। খেয়াল করে এভাবে বলতে পারি, মোমা যখন কোনো আপেল নেয় না, অর্থাৎ মোমার মান যখন 0, তখন সাদিয়া সে আপেল নিতে পারবে 18 ভাবে এবং মিথিলা সে আপেল নিতে পারবে 18 ভাবে। অর্থাৎ এক্ষেত্রে অর্থাৎ এই অংশে মানগুলো আসছে 0 থেকে 17 পর্যন্ত এবং এমআই অর্থাৎ মিথিলা এই ক্ষেত্রে মানটা আসছে 17 থেকে 0 পর্যন্ত, অর্থাৎ উল্টাভাবে।
0 থেকে 17 পর্যন্ত হচ্ছে 18টা সংখ্যা, আবার এক্ষেত্রে 0 থেকে 17 পর্যন্ত হচ্ছে 18টা সংখ্যা। অর্থাৎ মোমা যখন কোনো আপেল নেয়নি তখন টোটাল 18 ভাবে এই দুইজনের মাঝে আপেল দুটো বন্টন করা যায়। খেয়াল করো, এখন ধরলাম মোমা হচ্ছে একটা আপেল নেবে, মোমা, সাদিয়া প্লাস মিথিলা। মোমা হচ্ছে একটা আপেল নেবে, টোটাল যোগফল কিন্তু 17 হবে, এটা ফিক্সড। যেটা সে একটা আপেল নেবে সেটা ফিক্সড, 17 মাইনাস 1 হচ্ছে 16, অর্থাৎ এক্ষেত্রে দুটো সংখ্যা যোগফল কত হবে 16 হবে সেটা বের করতে হবে। এক্ষেত্রে 1 সেটা কিন্তু ফিক্সড, তাহলে এক্ষেত্রে হবে 0 প্লাস 16, 1 প্লাস 15, 2 3 4 5 6 7 8 9 10। Plus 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 plus. টেকনিকটা খালি দেখো, এখানে বাড়ছে এক এক করে এবং এখানে কমছে এক এক করে। 13 12, এরপর হচ্ছে 11 10 8 7 6 5। এরপর হচ্ছে এক্ষেত্রে মোমা, সাদিয়া, মিথিলা। মোমা একটা সেটা ফিক্সড, এক্ষেত্রে ছিল 10 11 12 13 14 15 16। এখানে 17 হতে পারবে না, কারণ তাহলে 17 জায়গায় 1 18 হয়ে যায়, যার টোটাল মান থেকে বড়। যেহেতু মিথিলা এক্ষেত্রে একটা ফিক্সড, সরি মোমা যেহেতু এক্ষেত্রে একটা ফিক্সড, তাই এর মান 16 বেশি হবে না। এখানে ছিল 5, তার মানে এখানে 4 3 2 16 15 14 13 12 11 10, সরি এক্ষেত্রে হবে 9, এটা হচ্ছে 8, এটা 7 6, এটা 5, এটা 4, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 0। খেয়াল করো এই প্যাটার্নে যদি করতে থাকো তুমি কোথাও ভুল করছো সেটা কিন্তু ইজিলি বের করতে পারবে। এক্ষেত্রে মোমার শুরুতে একটা ফিক্সড। খেয়াল করো এক্ষেত্রে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, টোটাল 17 ভাবে আপেলগুলো তিনজনের মাঝে বন্টন করা যায়। কিংবা এখানে বলতে পারি মোমা এক্ষেত্রে যখন মানটা এক না হয়েছে তখন টোটাল 17 ভাবে বন্টন করা গিয়েছে।
আবার বলতে পারি মোমা এর মান যখন 1, এটা ফিক্সড, তখন সেক্ষেত্রে এস এর মান আসছে 0 থেকে 16-র মধ্যে এবং মিথিলা এর ক্ষেত্রে মানগুলো আসছে 16 থেকে 0 পর্যন্ত, অর্থাৎ উল্টোভাবে। 0 সহ ধরলে 0 থেকে 16 পর্যন্ত মোট 17টা সংখ্যা, কিংবা এভাবে বলতে পারি যেহেতু 17টা সংখ্যা তাই 17 ভাবে বন্টন করা গিয়েছে।